আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK coaching এর পক্ষ থেকে আমি শ্রাবন্তী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ফিন্যান্স বিষয়ের অধ্যায় 6 এর ওপর একটি ক্লাস। আমাদের অধ্যায়টির নাম হচ্ছে মূলধন আয়-ব্যয় প্রাক্কলন। ঠিক আছে, তো চলো শুরু করি। তো এই অধ্যায়ের প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে মূলধন বাজেটিং। তাহলে মূলধন বাজেটিংটা আসলে কি? মূলধন বাজেটিং হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের সাথে জড়িত একটি প্রক্রিয়া। আমরা যেই প্রতিষ্ঠান চালাই বা যেই ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো প্রকল্প যেটাই করি, আমাদেরকে কখনো মানে সবসময় কিছু না কিছু দীর্ঘমেয়াদী বিনিয়োগ আমাদেরকে করতে হবে। ঠিক আছে, এখন ওই দীর্ঘমেয়াদী বিনিয়োগটা আমাদের জন্য কতটুকু লাভজনক, ভবিষ্যতে ওইখান থেকে আমরা কতটুকু আয় করতে পারবো বা এই প্রকল্পে আমার খরচ কতটুকু হবে, ঠিক আছে, খরচের থেকে আমার আয় বেশি হবে কিনা, কোনো ঝুঁকি আছে কিনা, বা আমি কতটুকু সময়ের মধ্যে আমি আমার সেই টাকাটা ফেরত পাবো যেই টাকাটা আমি বিনিয়োগ করেছি, ঠিক আছে, এই সকল কিছু আমরা মূলধন বাজেটিং এর পদ্ধতির মাধ্যমে নির্ণয় করে থাকি। ঠিক আছে, আর মূলধন বাজেটিং হচ্ছে পুরোটাই তোমার অনুমানের উপর নির্ভর করবে। এখন আমরা তো আর কেউ বলতে পারবো না, তাই না, যে সামনের প্রকল্পতে আমি কত টাকা আমার এক্সাক্ট আয়টা হচ্ছে বা আমার ব্যয় হচ্ছে, ঠিক আছে, আমি তো এটা এখনই বলতে পারবো না। আমি কোনো কিছু শুরু করার আগে প্রথমেই আমাকে অনুমান করতে হবে যে এখান থেকে এটা আসতে পারে বা এতটুকু ব্যয় হতে পারে, ঠিক আছে। তো এটা পুরোটাই হচ্ছে কি আমার অনুমানের উপর নির্ভর করবে। তো এর জন্য মূলধন বাজেটিংকে অনুমান নির্ভর বলা হয়। এখন এই মূলধন বাজেটিং যদি তুমি সঠিকভাবে করতে না পারো, তখন কিন্তু তোমার প্রতিষ্ঠান একটু লসের মুখে পড়ে যাবে, ঠিক আছে। আর পুরো ব্যর্থতার দায়ভারটা কাকে নিতে হবে? অর্থ ব্যবস্থাপককে নিতে হবে। তোমাদের এমসিকিউতে আসে, বেশিরভাগ সময় আসে যে মূলধন বাজেটিং এর ব্যর্থতার দায়ভার কাকে নিতে হয়, সেটা হচ্ছে কি অর্থ ব্যবস্থাপককে, ঠিক আছে। আশা করি তোমরা মূলধন বাজেটিংটা বুঝতে পেরেছো। আমি যদি তোমাদের উদাহরণের মাধ্যমে বুঝাই তাহলে দেখো, ধরো তোমার একটি রেস্টুরেন্টের ব্যবসা আছে, ঠিক আছে। এখন রেস্টুরেন্টে যে সাজসজ্জা, আমরা সাধারণত কোন রেস্টুরেন্টে যেতে বেশি পছন্দ করি? যেই রেস্টুরেন্টের ডেকোরেশনটা সুন্দর থাকে বা হচ্ছে চারিপাশের পরিবেশটা সুন্দর, তাই না? আমরা সেই রেস্টুরেন্টে বেশি যাই। এখন তাহলে এই রেস্টুরেন্টের সাজসজ্জাটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তাহলে যে রেস্টুরেন্টের সাজসজ্জা বেশি বা সুন্দর হবে, আকর্ষণীয় হবে, আমরা কিন্তু সেই রেস্টুরেন্টে যাব, ওখানে কিন্তু কাস্টমার কিন্তু বেশি যাবে, তাই না? কিন্তু আবার ধরো তোমার রেস্টুরেন্টে তুমি গেলে, ঠিক আছে, এখন যে তুমি খাবার অর্ডার করেছো, এখন ওইখানে তোমার অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় খাবার দিতে অনেক লেট হয়, তাহলে তুমি তখন কি করবে? ওখানে তোমার যেতে একটু তো দ্বিধাবোধ হবেই, তাই না? তো এই মানে অপেক্ষা জিনিসটা আমরা আসলে কেউই করতে চাই না, ঠিক আছে। তো এর জন্য হচ্ছে আমার এখন কি দরকার, যেটা দিয়ে আমি তাড়াতাড়ি খাবার তৈরি করতে পারবো, এরকম একটা কিছু মানে ধরো মেশিন বা যেটা দিয়ে তাড়াতাড়ি খাবার তৈরি হবে, ঠিক আছে, এটা একটা। আর আরেকটা হচ্ছে যে তোমার সাজসজ্জার যে বিষয়টা, ঠিক আছে, তাহলে এই দুইটাই কিন্তু আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। সাজসজ্জাটা তুমি আজকে একটা করলে, তুমি কি কালকে আরেকটা সাজসজ্জা করবে? অবশ্যই না। তুমি আজকে আজকে একটা রেস্টুরেন্টের সাজসজ্জা মানে সুন্দর করে ফিক্সড করছো, এটাই তুমি অনেক বছর চালাবে, ঠিক আছে, তাহলে এটা আমার জন্য কি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আবার রান্না করার জন্য, তাড়াতাড়ি রান্না করার জন্য তাহলে তুমি কি করবে? তুমি কি আজকে একটা মেশিন কিনবে, কালকে একটা মেশিন কিনবে, বিষয়টা কি সেরকম? সেরকম না। তুমি আজকে একটা মেশিন কিনবে, ভবিষ্যতে যেন তুমি এটা অনেক বছর চালাতে পারো, তাই না? তাহলে এটাও আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ, কারণ আমরা জানি দীর্ঘমেয়াদী বিনিয়োগ মানে হচ্ছে যেটা অনেক বছরের জন্য করা হয়, ঠিক আছে। এখন দেখো এই যে দুইটা জিনিস আমরা দেখলাম, একটা হচ্ছে সাজসজ্জার পরিবর্তন, আরেকটা হচ্ছে তোমার তাড়াতাড়ি এই যে তুমি একটা তাড়াতাড়ি রান্না করার জন্য তুমি একটা মেশিন কিনলে, ঠিক আছে। তাহলে এখন এই যে দুইটাই কিন্তু আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তাই না? এখন এই দুইটার মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য, কোনটা বেশি গ্রহণযোগ্য, কোনটা থেকে আমার বেশি আয় হবে, ঠিক আছে, সেটাই হচ্ছে আমরা নির্ণয় করব হচ্ছে মূলধন বাজেটিং এর। মানে সহজ কথা বলতে গেলে যে যদি আমি সাজসজ্জার পরিবর্তন করি আমার এতটুকু খরচ হবে আর আমার এতটুকু লাভ হতে পারে, বা কাস্টমার এরকম আসলে আমার এরকম লাভ হবে। আবার যদি আমি হচ্ছে এই যে মূলধন বাজেটিং এর মাধ্যমে এই যে মেশিনের বিষয়টা যদি আমি মূলধন বাজেটিং এর মাধ্যমে করি, তাহলে কি হবে যে আমি ভাবতেছি যে আমার তাড়াতাড়ি এতটুকু খাবার আমি দিতে পারতেছি, ফলে আমার কাস্টমার এতটুকু আসতেছে, মানে পুরোটাই হচ্ছে আমার অনুমানের ওপর নির্ভর করে তারপরে হচ্ছে করব এবং এই পদ্ধতিগুলোর মাধ্যমেই করব। এখন মেইন কথা হচ্ছে যে তোমার মূলধন বাজেটিং হলো আমার যদি দুইটা প্রকল্প থাকে, দুইটা প্রকল্পের মধ্যে কোনটা গ্রহণযোগ্য আমি সেইটা নির্ণয় করব। আর যদি একটা প্রকল্প থাকে বা যেই এক দীর্ঘমেয়াদী জায়গায় তুমি বিনিয়োগ করবা, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে তুমি মূলধন বাজেটিং এর মাধ্যমে দেখবা যে ওটা লাভজনক কিনা। আচ্ছা, দুইটা প্রকল্প তো বুঝলাম, কিন্তু বা দুইটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রেও বুঝলাম, বাট যদি একটা থাকে, একটা বলতে কি, সাপোজ তুমি একটা সেলাই মেশিন কিনতে চাও, তুমি ভালো সেলাই করতে পারো, ঠিক আছে। এখন এই সেলাই মেশিনটা তুমি আজকে কিনবে আবার কালকে কিনবে, বিষয়টা কি ওরকম? অবশ্যই না। এখন এই সেলাই মেশিনটা তুমি যেহেতু অনেক বছরের জন্য কিনবে, অবশ্যই এটা তোমার জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এখন তুমি দেখবা যে এই সেলাই মেশিনটা থেকে আমার কতটুকু উৎপাদন হচ্ছে বা আমার কতটুকু আয় হচ্ছে আর আমার ব্যয় কতটুকু হচ্ছে। সেলাই মেশিনের মধ্যে কিন্তু দুইটা সেলাই মেশিন আছে, একটা হচ্ছে পায়ে চালিত সেলাই মেশিন, আরেকটা হচ্ছে বিদ্যুৎ চালিত সেলাই মেশিন। তো তোমার কোনটা থেকে বেশি আয় হচ্ছে আর কোনটাতে তোমার হচ্ছে খরচ হচ্ছে বেশি বা সময় লাগছে বেশি, এই সব কিছু আমরা মূলধন বাজেটিং এর মানে পদ্ধতিগুলোর মাধ্যমে নির্ণয় করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মূলধন বাজেটিং। এক কথায় বলতে গেলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের সাথে জড়িত প্রক্রিয়াকে মূলধন বাজেটিং বলে। ওকে, তাহলে এবার দেখো মূলধন বাজেটিং এর চারটা পদ্ধতি আছে, ঠিক আছে? এই চারটার মধ্যে তোমাদের হচ্ছে, তোমরা যেহেতু ক্লাস 10-এ, তোমাদের এই যে এই দুইটা ম্যাথ থাকবে, এই দুইটা থাকবে না, এটা মূলত হচ্ছে ইন্টারের জন্য থাকবে, ঠিক আছে? তো এই দুইটা ম্যাথ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো এই পদ্ধতিগুলা তোমরা হচ্ছে মুখস্থ করে ফেলবে এবং এই যে প্রত্যেকটা দেখো পাশে আমি শর্ট ফর্ম লিখে দিয়েছি ARR, PBP, NPV, IRR। তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে এগুলার পূর্ণরূপ দেওয়া আছে, তোমরা এই পূর্ণরূপগুলো সুন্দর মতো পড়ে ফেলবে, মুখস্থ করে ফেলবে, বানান সহ, বানান যেন ভুল না হয়, ঠিক আছে? তো এইটা গেল হচ্ছে আমাদের পদ্ধতি। এখন আসি আমাদের ম্যাথে। এটা আমাদের ম্যাথ অধ্যায়। তো আমাদেরকে কি করতে হবে, ম্যাথের এই যে সূত্রগুলা ভালো মতো করতে হবে। এখন তোমরা বলতে পারো যে সূত্র তো আমি কিছুই বুঝতে পারতেছি না। এখন সূত্র তুমি বুঝবা না, প্রথম ক্লাসে তুমি বুঝবা না, তোমাকে ম্যাথ করালে তারপরে তুমি বুঝবা। এখন তোমার কাজ হচ্ছে প্রথমে হচ্ছে তোমার এই যে যেই হচ্ছে সূত্রগুলা, এগুলা একদম সুন্দর মতো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তারপরে যখন ম্যাথ করবা তখন তুমি আরো ক্লিয়ার হয়ে যাবা, ঠিক আছে? তো তোমরা যারা আমার এই ক্লাসটি দেখছো, ঠিক আছে, তারা মূলধন বাজেটিং এর ধারণাটি নিতে পারবে এবং দয়া করে সবাই এই যে সূত্রাবলীগুলো রয়েছে এই সূত্রাবলীগুলো খাতায় নোট করে ফেলো, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এই গড় মুনাফার হার, পেব্যাকের ম্যাথ গুলা করব। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই আমার ক্লাসটি বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে। আর এটা হচ্ছে আজকে প্রথম পর্ব, ঠিক আছে? এরপরে আমরা নিয়ে আসবো যে গড় মুনাফার হারের ম্যাথ, পেব্যাকের ম্যাথ, এগুলো পরবর্তী পর্বতে তোমরা দেখতে পারবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।